দুইশো গরু লসে বিক্রি করছে, আর এই ছয় এই কোরবানিতে দুইশো গরু আমি লসে বিক্রি করছি।
এই কোরবানিতে তো গাবতলী হাট আসেন কি জন্য এখন?
গাবতলী হাটে আসছি, আমার লাস্ট ছয়টা গরু, এই ছয়টা গরু বিক্রি হয়ে গেছিলো। এই ছয়টা গরু বাকিতে নেওয়ার জন্য ওরা বলছিল, আমি বাকিতে দেয়নি। আমি এই গরু লসে বিক্রি করে যাব, কিন্তু বাকিতে গরু বিক্রি করব না।
আমাদেরকে একটু বলে, খামার তো আপনি বন্ধ করে দিবেন নাকি?
হ্যাঁ, খামারটা আমি বন্ধ করে দিব।
তো কর্মচারীগুলোর কি করলেন রে ভাই?
আমি এই কর্মচারী এক বছরের এদের স্যালারি দিয়ে দিয়েছে, এদের একটা করে গরু দিয়ে দিয়েছে এদের। তারপরেও প্রত্যেক রোজার ঈদে এদের আমি বলেছি তোদের তোমাদের একটা ব্যবস্থা করব। আমি খামার বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি এদের মারি নাই।
আমাদেরকে একটু বলবেন যে যে প্রবাসীরা এসেই তো খামার করতেছে, আপনি একজন প্রবাসী, তাহলে কি খামার করে কি আপনি বিপদে বললেন?
আমি বলবো এই প্রবাসীদের উদ্দেশ্যে, এই প্রবাসীরা ইউটিউব বা এইসব ভিডিও দেখে কেউ খামার করবেন না। খামার করে এই প্রবাসী কষ্টের টাকা আইনে এই বাংলাদেশে ইনভেস্ট করে লস খাবেন না। টাকা পারলে আপনি ব্যাংকে রেখে দেন, যতদিন প্রবাসী থাকেন ব্যাংকের থেকে তুলে আসার পরে অন্য কোনো কাজ করেন দেখে শুনে, কিন্তু খামারের ব্যবসায় যায় না।
তো এই যে আমরা ভিডিওর মধ্যে আপনি যে কথাটা বললেন, এটা কতটা সত্য যে আপনি তিন ভাগের এক ভাগ দামে হলে আপনি গরু বিক্রি করে দিবেন ছয়টা গরু?
আমি যে দাম চাচ্ছি এই দামে তিন ভাগ এক তিন ভাগের এক ভাগ দামে হলেও বিক্রি করে দেবো।
মানে ছয়টা গরু তো বিশাল বড় বড় সাইজের গরু। আমরা একটু দর্শক গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে ছয়টা গরুর মধ্যে একটা গরু এটা শুয়ে আছে, এই সেম গরু, এই সেম সাইজের বড় বড় সাইজের গরুগুলো। পাশে আরেকটা গরু রয়েছে ব্রাহ্মা। এই যে দর্শক দেখুন, এই যে ব্রাহ্মা গরু, এই ব্রাহ্মা গরুটা মানিল যশোর থেকে গরুগুলো নিয়ে আসছে। এই যে এটা হলো ছোটো দেশি জাতের গরু এবং সবচেয়ে ছোট গরু ছয়টার মধ্যে এটা। আর এটা হলো ব্রাহ্মা।
এই গরুটা এই গরুটা কেবলই তিন ভাগের এক ভাগ দামে বিক্রি হবে না। এই গরুটা সাতাশ লক্ষ টাকা চাইছে, এটা ছোট্ট করে দাম চাইছে, আলোচনা সাপেক্ষে এই গরুটা বিক্রি হবে।
আচ্ছা, এই যে এটা তো বিদেশি গরু, এটা তো এটা কি গরু?
এইটা আমাদের চাওয়া দাম আছে পঁচিশ লক্ষ টাকা, আমি তিন ভাগের এক ভাগ দাম হলেও বিক্রি করে দেবো।
একদম দাম হলে বিক্রি করে দিবেন।
তিন ভাগের এক ভাগের হলেও বিক্রি করে দেবো।
ভাই খামার বন্ধ করে দিতে চান কেন আপনি?
আমি খামার বন্ধ করে দেবো। খামারে তো আমি দুই বছরে বারো বছরে আমি দুই কোটি টাকা লস খাইছি। আমি ব্যাংকের থেকে তো লোন নেইনি, আমার তো বিদেশে প্রবাসীর টাকা, এই যে কাজের টাকা।
কি করেন রে ভাই আপনি?
আমি বিদেশে কন্ট্রাক্টারি ব্যবসা করি।
কন্ট্রাক্টারি ব্যবসা করেন আর বাংলাদেশে টাকা ঢালতেছেন আর মানুষের খাওয়াচ্ছেন।
হ্যাঁ, আমি তো ভুল করছি। আমি চাই যে আর কোনো প্রবাসী যেন এরকম ভুল না করে।
মানে তো প্রবাসীরা তো অনেকে খামার করে সফল, সাদেক এগ্রো যদি সফল হয় তো আপনি কেন সফল না?
এটা এইটা সাদেক এগ্রোর মতো তার মতো এরকম বড় বড় কাস্টমার থাকা লাগবে। আমার তো বড় বড় কাস্টমার নাই। যদি কারো বড় বড় কাস্টমার থাকে, বড় বড় নেতা কথার সাথে যোগাযোগ থাকে, তাহলে ভাই আপনি আসেন, খামার করেন, দেশে এসে আপনিও কিছু করতে পারবেন সাদেক এগ্রোর মতো। কিন্তু আমি পারলাম না। আমি ভালো যতটুকু বুঝি আমি আপনাদের একটা ভালো পরামর্শ দিচ্ছি, আপনারা লোকের কথা বা ভিডিও দেখে কোনোদিন কেউ খামার করবেন না।
ভাই মোবাইল নাম্বারটা একটু দিতে চাই আপনাদের।
জিরো ওয়ান নাইন বাহান্ন তেতাল্লিশ সাতচল্লিশ সাঁত্রিশ।
নাইন বান্ন তেতাল্লিশ সাতচল্লিশ সাঁত্রিশ। নাম্বারটা একদম বাংলায় দিলেন আপনি, বুঝলাম না ভাই। এভাবে আমাদেরকে একটু বলেন, এই যে খামার তো বন্ধ হচ্ছে, কি করে খাইবেন আপনি?
এখন খামার তো বন্ধ হয়েছে, মহাজন দা দেশে এক বছর খাওয়ান দেশে, আমরা তো গরিব মানুষ, আমরা তো খাওয়ার চিন্তা করি না ভাই।
কি চিন্তা করেন তাহলে?
আমাকে যা ডাল ভাত হলেই চলবে। এই গাবতলি কাল সকালে
না, আমি এদের বছরে একটা টাকা, তারপরও বলছি যে যতদিন আমি কোনো ব্যবসা বাণিজ্য না আসবো বা আমি প্রবাসী থাকবো, আমি এদের বছরে প্রত্যেক রোজার ঈদে এদের একটা, আমার তো একটা জাকাত আসে, তা আমি জাকাতের পর থেকে এদের একটা টাকার ব্যবস্থা করে দেবো।
মানে কয়জন কর্মচারীকে আপনি একটা করে গরু দিচ্ছেন?
আমি সাতজন কর্মচারীকে একটা করে গরু দিছি, একটা করে আমি গাভীর বাচ্চা দিছি।
সাতজন কর্ম একটা করে গরু দিয়ে দিচ্ছেন, গাভীর বাচ্চা দিচ্ছেন, মানে একটা করে আপনি গরু দিয়ে দিচ্ছেন, পাশাপাশি এক বছরের বেতন দিয়ে দিলেন,
হ্যাঁ, এক বছরের বেতন,
কাপড় চোপড়ও দিয়ে দিছে, বউ বাচ্চারও কাপড় চোপড় দিয়ে দিছে।
কাপড় চোপড়ও দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারা এই গরুগুলো,
আরো সামনে দিব, আরো যখন চলে যাব পাঁচ তারিখে ভাই চলে যাবে, এর আগে দিয়ে তো যাবে, আবার কুরবানি দেবে গোস্ত ভাই। মনে যদি করে একটা গরু যদি আট মন নয় মন গোশ হয় ভাই, পাঁচ মন পাঁচ কেজি গোশ রাখে আর সব মানসিতে দেয়।
ভাই এটা কতটা সত্য?
এটা সঠিক।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এমন একজন ভালো মানুষ আমাদের বাংলাদেশে ব্যবসা করবে না, চলে যাবে বিদেশে, এটা কি হয়?
এখন আমি তো প্রবাসী যতদিন থাকি দেখি প্রবাসী কিছু করতে
আপনি কি একটুখানি আপনার ব্যবসার ধারণটা চেঞ্জ করতে পারেন কিনা ভাই, ডাইমেনশনটা করা যায় কিনা, যারা আপনি হলো যাতে লাভবান হতে পারেন, আমরা সেই ধরনের বিষয়গুলো আপনাদেরকে দিক নির্দেশনা দিব।
আসলে আমার তো যশোরের বাড়ি, আমি তো গ্রাম অঞ্চলে খামারি, আমার পক্ষে আসলে এত বড় গরু ওখানে সেল দেওয়া সম্ভব না। আর ছোট গরু এখন যে খাদ্যর দাম, এগুলো খাওয়াই আসলে লাভ করা সম্ভব না। এই বড় গরু আমরা খামার দিয়েছিলাম যে কোরবানির সময় একটা বেশি টাকায় বিক্রি করব বা লাভ হবে, সেই আশায় আমরা খামার দিয়েছিলাম। আসলে এগুলো এখন আর হয় না, যার কারণে এগুলো এত লস। সব থেকে ভালো আমি হিসাব করে পাইছি খামার বন্ধ করে দেওয়া সব থেকে ভালো, যে সামনে আমার টাকা পয়সা আর নষ্ট হবে না।
মোবাইল নাম্বারটা তো দেওয়া হয়ে গেছে। আসলে দর্শক আমরা একটু আজকে আজকে আপনার এখানে কয়জন কর্মচারী রয়েছে এই মুহূর্তে? কতজন আছে হাটে?
এখানে চারজন আছে।
হ্যাঁ, চারজন।
চারজন আছে আমরা,
চারজনের ভিতরে একজনের কথা শুনছি, একজনের কথা শুনে কি পাবলিক বিশ্বাস করবে?
না আরো দেখাবো আমরা।
আচ্ছা দেখি দেখি আমরা একটু মানিল বাকি যে চারজন রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, তাদের সাথে কথা বলার একটু চেষ্টা করি আমরা।
আসেন, চারজনের ভিতরে ওরা কাজ করতেছে,
যে চারজন মানে আরো রয়েছে, এ দুজন, এই তিনজনে, এই উনি আছে।
দুইজন, এই তিনজন, এই এই তিনজন এই
ভাই আপনি কি এই যে প্রবাসীর বানিল খামারে কাজ করেন, কি পাইলেন আপনি?
জি জি আমি দেন আমার কাছে দেন, এটা পড়বেন এখন।
পানির মধ্যে পড়বে,
আমি মনে করেন এই জায়গায় খামার শুরু করাতে কাজ করি ছোটোবেলাতে। প্রত্যেক বছর দশ মন বারো মন করে ধান দেয়, দশ থেকে পনেরো হাজার টাকা বোনাস দেয়। এতে মনে করেন আবার বাচ্চা কাচ্চার কাপড় থেকে শুরু করে বাড়িওয়ালার কাপড়, আমার কাপড় চোপড়, মনে করেন আমাদের কিচ্ছু কিনা লাগে না। এখন উদ্যোগ নিয়েছে খামার বিক্রি, খামার বন্ধ করে দেবে, গরুগুলো বিক্রি করে নিয়ে আসলাম। এখন বিক্রি করে দেবে, একটা করে গরু দিছে দুই মাস আগে, এরকম এরকম এক একটা ফ্রিজিয়ান বকনা দিছে। সাতটা লোক কাজ করি আমরা, সাতটা লোক কাজ করি, সাতটারই সেম।
মানে এই সাইজের মানে সাতজনের সাতটা করে দিছে। খারাপ লাগে না ভাই এই যে ভাইয়ের খামারটা বন্ধ হয়ে যাচ্ছে?
আর খারাপ লাগলেও কিছু করার নাই, টাকায় যদি না করলায় গাড়ির টাকা দিয়ে এত কিছু করা সম্ভব না, এত লস খাওয়া সম্ভব না। আমরা তো তার কাছে কাজ করতেছি আগাগোড়ায়।
মানুষটা কেমন সে?
খুব ভালো, খুবই ভালো, মহাজন হিসেবে খুবই ভালো।
খুব ভালো। আচ্ছা একটু পাশাপাশি ভাই এই যে আরেকজন কে আছে, এই যে উনি, ও ভাই ফোনে কথা বলতেছেন আপনি?
এই যে এই ভাই, এই ভাই, এই ভাই।
আচ্ছা শুনি একটু, বললেও কথা বলতেছেন নাকি?
বলেন।
ভাই তুমি বলো।
বোর সাথে কথা বলতেছেন?
হ্যাঁ, ছেলের সঙ্গে কথা বলছিলাম।
ও সাওয়ালের সাথে। আচ্ছা আমাদেরকে একটু বলেন যে খামার তো বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কিভাবে চলবেন, কিভাবে খাবেন?
খামার খামার বন্ধ হয়ে গেলে ভাই আমাদেরকে কখনো ছাড়বে না,
ছাড়বে না,
খামার বন্ধ, খামার করার আগে তো ভাইয়ের সঙ্গে আমরা আছি, খামার বন্ধ হয়ে গেলে ভাইয়ের সঙ্গে আমরা আছি। আমরা এরকম আশা আছে যে ভাই খামার করুক আর না করুক, ভাই আমাদের সবসময় দেখিয়ে যাবে, দেখিয়ে যাবে।
দেখিয়ে যাবে। তো কি পেলেন এই যে এক বছর ধরে, মানে তো বন্ধ,
এরকম আল্লাহর রহমতে বউ ছেলেপিলে খুবই সুখী শান্তিতে আছে।
তো কি পেয়েছেন? মানে উনি তো বন্ধ করে দিয়েছে, শেষমেশ আপনাদেরকে কোনো কিছু দিতে
কি পায় যে একটা মানুষের কতটুকু চাওয়া, একটা গরিব মানুষের কতটুকু চাওয়া হয়, যতটুকু চাওয়ার দরকার ততটুকুই পাও না আমাদের ভাই।
কি পাইছেন আপনি শুনতে চাই।
ধান পাই, কাপড় চোপড় পাই, গরু পাইছি, অর্থ পাইছি, টাকা পাইছি, আর কি আর কি চায় মানুষ?
কি নাম আপনার?
মোহাম্মদ সৈয়দ আলী
এই খামারে কত বছর ধরে?
ভাই খামার করাতে শুরু থেকেই,
শুরু থেকেই। আপনি
আমিও রয়েছি ভাই।
ভাইয়ের কাছে একটু মাইক্রোফোনটা দেন। ভাই আপনার নাম কি ভাই?
এ লোকও শুরু থেকেই।
আমার নাম আরাহাম।
হ্যাঁ, আদাহাম।
আরাহাম। জি
আরাহাম। আরাহাম, আরাহাম ভাই কয় বছর ধরে আছেন?
জি। আমি খামার হাওয়া থেকে আছি ভাই।
শুরু থেকেই।
জি।
কয়জন ছিলেন আপনার শুরু থেকে?
আমরা দশজন আছি।
দশ জন ছিলেন।
জি।
আচ্ছা, লাস্টে কতজন ছিলেন?
লাস্টে চারজন রয়েছে।
কারণ চারজন পর্যন্ত আপনারা আছেন এই মুহূর্তে, হাটের মধ্যে আছেন চারজন।
জি হ্যাঁ,
তো কি পেলেন আমাদেরকে একটু বলেন তো?
আল্লাহ রহমতে ভালোই পাইছি।
ভালো পাইছেন?
জি
মানুষ খামার বন্ধ হয়ে গেলে তো মনে করে যে শালা বেতন দেয় না, কিছু দেয় না, চলে গেছে, হ্যাঁ এভাবে গালিগালাজ করে জায়গা কর্মচারী।
জি।
কিন্তু আপনারা এত ভালো বলতেছেন কেন?
আল্লাহ রহমতে আল্লাহ রহমতে গালি গালাগালি করা লাগছে না।
ভাই কেমন মানুষ যে এত লস দেওয়ার পর আপনাদেরকে খুশি রাখলো, কারণটা কি?
আল্লাহ রহমতে খুবই ভালো। ভাই খুশি থাকলে আমরাও খুশি, ভাই আমরা খুশি রাখলে ভাইদের মনে তো এমনি খুশি থাকবেই।
মানে ভাই এতটা লস দেওয়ার পরও আপনাদেরকে একটা করে গরু দিয়ে দিল সবাইকে, একটা করে গরু, এক বছরের বেতন।
জি জি। একটা করি। জি।
বাহ। দর্শক আর আর কি আছে? তিনজন চারজন, চারজনের তো পেয়ে গেলাম। দর্শক আপনারা শুনলেন, মানে এই প্রবাসী ভাই খামার করে এই যে এখন ছয়টি গরু নিয়ে আসছেন গাবতলী হাটে, ছয়টি গরু তিনি বিক্রি করতে চাচ্ছেন। এক কথায় বলা যায় পানির দামে, তিন ভাগের এক দাগ দামে হলো তিনি বিক্রি করবেন। তো আমার চাওয়াটা চাইলাম দাম, কিন্তু আসলে এটা আমার না। আপনারা যে ভিডিওতে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনারা সরাসরি কথা বলে আপনারা এই ছয়টি গরু আপনারা নিয়ে যেতে পারেন। আর যদি একজন নিয়ে যেতে পারেন তাদের জন্য বিশাল ধামাকা অফার রয়েছে। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।